Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে এসে গেছি একটা নিউ বিয়ের ভিডিও নিয়ে। তো আমি একটা ভিডিওতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারবো না, তাই part one, part two, part three এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা সব ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলে। আর এখন দেখো আমি হলুদ শাড়ি আর লাল ব্লাউজ পরে নিয়েছি, যেহেতু এখন গায়ে হলুদ হচ্ছে, তো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর আমি ওখানেই যাচ্ছি। তো গ্রামে কি কি অনুষ্ঠান হচ্ছে বিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তো চলো।
আজ মন
এখন আমি এসে গেছি একদম বিয়ের মণ্ডপে, আর এখানে দেখো বিয়ের অনুষ্ঠান চলছে। তো তিন দিন ধরে কিন্তু অনুষ্ঠান চলবে, কারণ নিশি ভোর থেকে শুরু হয়েছে। এখন অনুষ্ঠান করে বিয়ে মানুষ কমই করে, এখন বেশিরভাগই হয়ে গেছে লাভ ম্যারেজ। তো সেই জন্যই বিয়ের ভোজ একদমই খাওয়া হয় না, খুব কম। আর আমাদের পাড়াতে কিন্তু অনেক দিন পর বিয়ে হচ্ছে, এটা কিন্তু আমি ভুল বলছি, বিয়ে তো হচ্ছে কিন্তু লাভ ম্যারেজ হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজ না। তো সেই জন্য অনুষ্ঠান করে বিয়েটা অনেক দিন পর হচ্ছে, বেশ ভালো লাগছে। আর নিয়ম কানুনগুলো কিন্তু সবাই মনে হচ্ছে একটু একটু ভুলে গেছে, কারণ এইভাবে তো বিয়েটা আর হয় না। আর অনুষ্ঠান করে বিয়ে হলে কিন্তু নানান রকমের নিয়ম রয়েছে, আর সবগুলোকে পালন করতে হয়।
দাস কায়া শুভাদি অধিবাসন মস্তু। ঘটে মাটিতে কপালে শাঁখ বাজা উলু দাও। নম।
তো চলো বিয়েটা কার এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এটা হচ্ছে একটা পাশের বাড়ি কাকার ছেলে। তো আমাদের প্রতিবেশী বা পাড়ার সবাইকে কিন্তু এই কাকা তিন দিন ধরে নেমন্তন্ন দিয়েছে। আর বিয়ে বাড়িতে হট্টগোল হই হট্টগোল না হলে কি ভাল লাগে? মানুষের আনাগোনা অনেক থাকতে হয়, তারপরে কিন্তু একটা বিয়ে বাড়ি ভালো লাগে। আর বিয়ে বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, বেশ ভাল লাগছে, সবাই একসঙ্গে রয়েছি। তো বিয়ের অনুষ্ঠানে ভাইয়ের পাশে যে রয়েছে সেটা হচ্ছে ছোট কাকু, আর এটা হচ্ছে কাকুর মেয়ে। আর যার বিয়ে হচ্ছে এটা হচ্ছে বড় কাকুর ছেলে। তো ছোট কাকুর এক মেয়ে এক ছেলে, তাদের বিয়ে হয়ে গেছে। আর বড় কাকুর কিন্তু এটাই বড় ছেলে, আর ফার্স্ট বিয়ে হচ্ছে। তো বিয়ে তো জীবনে বারবার হয় না, বিয়ে জীবনে একবারই হয়, আর যার কপাল খারাপ হয় তারই কিন্তু নেক্সট টাইম বিয়ে হয়। তো এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়ার একটা জ্যাঠা। তো জ্যাঠা এখন রান্না করছে, এখন অল্প মানুষ রয়েছে, তো সেই জন্য যখন বউ ভাতে অনেক মানুষের রান্না করতে হবে তখন কিন্তু অন্য রাঁধুনি নিয়ে আসবে। তো চলো দেখো।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
এইদিকে দেখতে পাচ্ছ আমরা তিনজন রয়েছি। তো এটা হচ্ছে ছোট কাকুর ছেলে আর বৌমা। তো আমি এখানে ভিডিও করছি, ও মনে করছে পিক তুলছি, তো সেই জন্য ভাই এসে বসেছে। তো আমি যখনই বলেছি যে না আমরা ভিডিও বানাচ্ছি, তখন ও একটু হাসাহাসি করছিলাম এখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ কাকিও দাঁড়িয়েছিল, তো কাকি চলে গেল ওই দিক দিয়ে। আরও বিয়ের অন্যান্য নিয়মকানুন রয়েছে, সেইগুলো দেখতে এখন চলে যাবে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে তত্ত্ব। এখন প্রায় এগারোটা বেজে গেছে। আর এটা দেখছো বিয়ের বেনারসি। তো জিনিসগুলো মোটামুটি খুবই সুন্দর হয়েছে, কসমেটিকের প্লাস শাড়ি আরও অন্যান্য জিনিস। আর এই বাজারগুলো কিন্তু সবই ছোট কাকিমা করেছে, তো খুব সুন্দর করে বাজারগুলো করেছে, জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। তো আমরা দেখো এখানে সবগুলো আর একবার করে দেখে নিচ্ছি যে সবকিছু ঠিকঠাক রাখা রয়েছে কিনা। আর ছেলের বাড়ি থেকে যতক্ষণ না হলুদ গেছে কিন্তু মেয়ের বাড়িতে হলুদ দিতে পারবে না মেয়ের গায়ে, তো সেই জন্য তো এটাই কিন্তু নিয়ম যে ছেলের আগে গায়ে হলুদ হবে তারপর। তো ছেলের একবার গায়ে হলুদ হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। বিয়ের দিনে কিন্তু গায়ে হলুদ তিনবার না হলে পাঁচবার ঠেকাতে হয়, আর একবার কিন্তু খুব সুন্দর করে মাখাতে হয়। তো সেটা যখন লাস্টে যখন গায়ে হলুদটা হয় তখনই কিন্তু মাখায়, আর এমনিতে কিন্তু তিনবার না হলে পাঁচবার এমনি কপালে একটুখানি ঠেকাতে হয়। আর এইদিকে দেখো ব্লাউজের ডিজাইনটা কত সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর কাকিমা এই শপিংগুলো কিন্তু সব করেছে, আর কাকিমার চয়েস কিন্তু অনেক সুন্দর, আমার বেশ ভাল লাগে। আর কাকিমার একটা দোকান রয়েছে, তো সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রাখে। তো আমারও কাকির কাছে যে ব্লাউজটা পছন্দ হয় সেই ব্লাউজটা আমি নিয়ে আসি। এখন চলে যাচ্ছে মেয়ের বাড়িতে তত্ত্ব নিয়ে, গায়ে হলুদে এই মাছটা নিয়ে যাচ্ছে। আর এই ভাইটার সঙ্গে আমি দেখছো কেমন মজা করছি, এটা হচ্ছে আমার একটা মামার ছেলে। আমি ভাইকে বলছি কি রে এত বড় মাছটা নিয়ে যাচ্ছি, আরও একটু বড় নিয়ে যেতে পারতিস। তো ভাই বলছে না আমার সম্বন্ধির বিয়ে আর আমি মাছ নিয়ে যাচ্ছি, এটাই অনেক বড়। তো আমার দুই কাকুর মধ্যে কিন্তু একটাই জামাই রয়েছে, বড় কাকু আর ছোট কাকু, তাদের মধ্যে একটাই মেয়ে আর একটাই জামাই। তাহলে বুঝতেই পারছো বিয়ে বাড়িতে সম্বন্ধির বিয়ে হলে কেমন হয়, শালা সম্বন্ধির বিয়ে হলে কেমন এনজয় হয়। তো চলো দেখো,
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে।
এখন দেখতে পাচ্ছ আমরা এসে গেছি একদম রাস্তার সামনে। তো এখন চলে যাবে এরা বাইকে করে, যেহেতু মেয়ের বাড়িটা অনেকটা দূরে নয়, যদি দূরে হতো তাহলে কিন্তু চার চাকা করে যেত, যেহেতু কাছে আর বেশি মানুষ যাচ্ছে না তো সেই জন্য বাইকেই চলে যাচ্ছে। আর ওরা কিন্তু তাড়াতাড়ি দিয়েই কিন্তু আবার বাড়ির দিকে রওনা হবে, থাকতেও পারবে না। আগেকার দিনে কিন্তু গায়ে হলুদের সময় জামাইবাবুরা যেত বা ছেলেদের দিদির বরেরা এবং বোনের বরেরা, তো তারা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যেত, একদম কিন্তু বিয়ের পর বউ নিয়েই বাড়ি ফিরতো, এরকম একটা ব্যাপার ছিল।
আর এখন যেহেতু মানুষ একটু চেঞ্জ হয়ে গেছে সবাই, তো সেই জন্য দেখো এখনই দিয়েই কিন্তু ওরা চলে আসবে। আর এখানে আমরা সবাই এসে গেছি রাস্তার সামনে। এখন যেহেতু বর্ষার দিনে কখন বৃষ্টি নেমে যায় বোঝা খুব মুশকিল, কিন্তু বিয়ের দিনে এখন তো বর্ষা নেই, বাট এখন বৃষ্টিটা হয়নি। তো চলো দেখো,
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি।
এটা হচ্ছে বিয়ের আর একটা নিয়ম। তো তোমাদের কার কার এরকম বিয়ের নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কারণ আমাদের এখানে কিন্তু খই ভাজা থেকে আরও অন্যান্য অনেক নিয়ম রয়েছে। তো তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। এখানে যখন খই ভাজা হচ্ছিল তখন আমার একটু দেরি হয়ে গেছে ভিডিওটা শ্যুট করতে, আমি বাড়ি চলে গেছিলাম। তো সেই জন্য এখানে কিন্তু যে এওগুলো থাকে সাতজন, পাঁচজন, নজন, তো সেই এও মিলে আর যার বিয়ে সে মিলে কিন্তু এই অনুষ্ঠানগুলো করবে একসঙ্গে। সবাই যদি গায়ে হলুদে হলুদ শাড়ি আর লাল ব্লাউজ পরে তো সেই ভালো লাগে। তো ছোট কাকুর ছেলে যখন বিয়ে হয়েছিল সবাই একসঙ্গে ম্যাচিং করে পরেছিল আর খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে দেখো বোন পরেছে, আমি পরেছি, আর একটা বউ পরেছে, আর কিছু কিছু মানুষ পরেছে, কিছু কিছু মেয়েরা, সবাই কিন্তু পরেনি। আগে তো গ্রামের বিয়েতে একদমই এইভাবে সাজুগুজু হতো না, এখন যেহেতু ভিডিও ক্যামেরা হয় তো সেই জন্য সবাই অনুষ্ঠানে একটু নাচানাচি পছন্দ করে, একটু এনজয় করে, তো সেই জন্য সবাই সাজুগুজু করে। মেয়ের বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে একটু বেশি এনজয় হয়, কারণ মেয়েরা তো সাজতে পছন্দ করে, আর যার বিয়ে সে তো অনেক সাজগোজ করে, প্লাস অনেক হলুদ মাখে, সবাইকে নিয়ে একসঙ্গে বেশ ভালো লাগে, রিলসও বানাতে পারি, তাই না? আর এখানে যেহেতু ছেলের বিয়ে তো সেই জন্য অতটা হলুদ মাখছে না সে, তাকে একটু ঠিকই দিয়েছে। সে যে কোথায় বসে আছে এখন ঠিক নেই, সে এখন হয়তো বাড়িতে আছে, কোনো জায়গায় মোবাইল দেখছে বা অন্য কিছু, উপোস করে আছে, এতটা ভালো লাগছে না না খেয়ে। এটা হচ্ছে ঠাম্মা। তো চলো ভিডিওটা দেখো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
এতক্ষণ যে আমি কাকিমা কাকিমা বলছিলাম, তো এটাই হচ্ছে সেই কাকিমা, ছোট কাকিমা। তো এটা আমার মাসিও হচ্ছে, কখনো কখনো মাসি বলি, কখনো কখনো কাকিমা বলি। তো কাকিমা খুব ভালো দেখতে পাচ্ছ, সবাইকে হলুদ মাখানোর পর কিন্তু আমাকে ভুলে যায়নি, তো আমাকে মাখাতে এসছে। যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে দেখো। আর এইদিকে দেখো বৌদি এসে গেছে, আমি ফটো তুলছি বলে একদম কার্টুনের মতো দাঁড়িয়ে গেছে। যখনই বলেছি ভিডিও তখনই দৌড় দিয়েছে, কারণ ভিডিওর মধ্যে আসতে চায় না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরও ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলেই দেখতে পারবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, টাটা।